আজকে আমি একটা এমন ব্যবসা সম্পর্কে বলতে চলেছি সেটার ভীষণ ডিমান্ড, আমাদের নিত্যদিনের প্রয়োজন একটা প্রোডাক্ট রয়েছে, খাবারের আইটেম, যেটা ছাড়া কোনো রান্নাই মানে সুসম্পন্ন মানে সম্পন্ন হয় না। তো সেটা হচ্ছে তেল, ঠিক আছে, ভেজিটেবল oil, যে কোনো রকম oil কি মানে কিভাবে তৈরি হবে, কোন মেশিনের মাধ্যমে তৈরি হবে, কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে আপনি কাঁচামালটা পাবেন, সে সমস্ত কিছু নিয়ে আলোচনা করব।
নমস্কার ম্যাডাম, আপনার নাম, প্রতিষ্ঠানের নাম,
নমস্কার, আমার নাম অদিতি, আমাদের প্রতিষ্ঠানের নাম রয়্যাল মেশিনারি।
আপনাদের এখানে কি কি পাওয়া যায়,
আমাদের এখানে বিভিন্ন রকম বিজনেস পারপাস, ছোট থেকে বড়, যেরকম আপনি বিজনেস করতে চাইছেন, ছোট বড় বিভিন্ন বিজনেস পারপাস, কি মেশিনের মাধ্যমে একটা বিজনেস করবেন, এখন তো মেশিন ওরিয়েন্টেড হয়ে গেছে সব বিজনেস, সমস্ত মেশিন আমরা ম্যানুফ্যাকচার করে থাকি।
আপনাদের ঠিকানাটা কি থাকছে?
আমাদের ঠিকানা হচ্ছে Kolkata Sodepur Madhyamgram road, Muragacha, Jugberia, nearest location একটি লোকনাথ মন্দির আছে, ঠিক অপোজিটে রয়্যাল মেশিনারি।
আচ্ছা, তো আজকে আমাদের কোন ধরনের ব্যবসার আইডিয়া দেবেন?
আজকে আমি একটা এমন ব্যবসা সম্পর্কে বলতে চলেছি সেটার ভীষণ ডিমান্ড, আমাদের নিত্যদিনের প্রয়োজন একটা প্রোডাক্ট রয়েছে, খাবারের আইটেম, যেটা ছাড়া কোনো রান্নাই মানে সুসম্পন্ন মানে সম্পন্ন হয় না। তো সেটা হচ্ছে তেল, ঠিক আছে, ভেজিটেবল oil, যে কোনো রকম oil কি মানে কিভাবে তৈরি হবে, কোন মেশিনের মাধ্যমে তৈরি হবে, কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে আপনি কাঁচামালটা পাবেন, সে সমস্ত কিছু নিয়ে আলোচনা করব।
তো ম্যাডাম, তো যারা বেকার বাড়িতে বসে আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন? যারা বেকার বসে না থেকে বা যারা ভাবছে যে ছোটখাটো একটা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এখন কিন্তু ছোট বড় নানান রকম বিজনেসের উপরে সবকিছু চলছে। তো আমাদের এখানে নর্মালি পঁচিশ হাজার টাকা থেকে পঁচিশ লাখ অব্দি মেশিন পাওয়া যায়। বিভিন্ন রকম আপনি ফুড প্রোডাক্টের আইটেম রয়েছে, ডিসপোজেবল আইটেম রয়েছে। তো যে কোনো রকম ব্যবসা সম্পর্ক আইডিয়া যদি নিতে চান, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেখানে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা আপনাকে আইডিয়া দেবো, সেই হিসেবে আপনি যেরকম আপনার পুঁজি থাকবে, বাজেট থাকবে, বিজনেস কিন্তু শুরু করতে পারেন।
তো আজকে আমাদের কোন ব্যবসার আইডিয়াটা দেবেন?
ওই যে বললাম আজকে হচ্ছে তেলের যে তেলটা কিভাবে আপনি তৈরি করবেন।
তেল। তো এই মেশিন থেকে কিভাবে কি কি তেল তৈরি হবে সেটা যদি আমাদের একটু দেখান বা বলেন।
আজকে যে মেশিনটা সম্পর্কে বলবো, এর আগেও আমরা বলেছি আমাদের তেলের মেশিন ভ্যারাইটি টাইপের থাকে। তো ভোল্ট মেশিন থাকে, পাত্তি মেশিন থাকে, যেরকম যার পুঁজি আছে। নর্মালি আমাদের এখানে তেলের মেশিন পঞ্চাশ হাজার টাকা থেকে স্টার্ট হচ্ছে। এবার যেরকম যার পুঁজি থাকবে, যে যতটা বড়।
তো এই ব্যবসা যদি কেউ করে তো পার মান্থ কি পরিমাণে ইনকাম করতে পারে সেটা যদি একটা বেসিক আইডিয়া বা বলেন আমাদের।
হুম দেখুন, পার মান্থ ইনকাম বলতে এটা হিউজ ডিমান্ড রয়েছে। এবার কিরকম কোয়ালিটির প্রোডাক্ট করছেন, কিরকম মার্কেটিং করছেন, তার উপরে ডিপেন্ড করে। এবার আজকে যে আমি মেশিনটার মানে পাশে দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে cold press মেশিন। মানে এটাতে আপনি সরিষা তো তেল, আমরা কি জানি তেল হচ্ছে বিভিন্ন টাইপের তেল হয়, সরিষার তেল হয়, আমন্ড তেল হয়, সয়াবিন তেল হয়, বাদাম তেল হয়। তো এই যে সব ধরনের তেল, নারকেল তেল হয়, সব ধরনের তেল কিন্তু এই মেশিনে করতে পারবেন। এটা হচ্ছে cold press মেশিন। এই মেশিন হচ্ছে একটু মাঝারি বাজেটের, দু লক্ষ টাকা থেকে স্টার্ট আছে। আর এর থেকে নিচে যদি কেউ করতে চান সেরকম মেশিনও পেয়ে যাবেন, যেরকমটা বললাম পঞ্চাশ হাজার টাকা থেকে স্টার্ট হচ্ছে। তো cold press মেশিন দু লক্ষ টাকা থেকে স্টার্ট হয়, এটাতে আপনি সমস্ত ধরনের তেল করতে পারবেন।
এই মেশিনে কোন ধরনের বিদ্যুৎ কারেন্ট প্রয়োজন
এটার জন্য ঘরোয়া যে টু টোয়েন্টি ভোল্টেজ ফ্যান চলছে, লাইট চলছে, এই বিদ্যুতেই হয়ে যাবে।
কি পরিমাণে ইউনিট উঠতে পারে কারেন্ট পার মান্থ?
তাও এটাতে মোটামুটি ধরে রাখুন চার এইচপি আপনার মোটর থাকে, তো চার এইচপি পাঁচ এইচপি মতো মোটর থাকে, আপনার মোটামুটি এক ঘন্টায় দু থেকে আড়াই ইউনিট ধরে চলতে হবে।
তো প্রোডাকশন করতে গেলে লেবার কস্ট বা লেবার কতজন লেবার লাগবে?
দেখুন, এটা নর্মালি হচ্ছে অটোমেটিক মেশিন রয়েছে, একজন যিনি অপারেট করবেন তিনি থাকলেই এনাফ।
একজনই চালাতে পারবে। তো ম্যাডাম, এই মেশিনের ক্ষেত্রে যদি কেউ মনে করে ইএমআই তে নেবে, তো আপনারা কি পেপারস রেডি করে দেবেন?
অবশ্যই দেখুন, ইএমআই তো কোম্পানি থেকে ডিরেক্ট কোনো কোম্পানি থেকে এরকম ভাবে ইএমআই হয় না, যেটা হয় ব্যাংকের লোনের প্রসেসে হয়, ব্যাংকের ভিত্তিতে আপনি করতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু তার জন্য ব্যাংকে যে ডকুমেন্ট আপনাকে শো করতে হবে, মুখের কথা তো লোন হয়ে যাবে না, তো সেই ডকুমেন্টগুলো কিন্তু কোম্পানি আপনাকে করে দেবে, সেগুলোর মাধ্যমে সেগুলোর মাধ্যমে আপনি খুব সহজেই লোনটা পেয়ে যেতে পারেন।
মানে ফুল সাপোর্ট আপনারা দিচ্ছেন। আর যে সমস্ত কাঁচামাল লাগে সেগুলো তো বাজারে, খোলা বাজারে একদম ওপেন পাওয়া যায়। আর মাল বিক্রি করার ক্ষেত্রে বিভিন্ন রকম পরামর্শ সেগুলো তো আপনারা দিয়ে দিচ্ছেন।
একদম, হ্যাঁ।
তো ট্রেনিং এর ক্ষেত্রে এইটা কিভাবে অপারেট করতে হবে সেই ট্রেনিংটা কি আপনারা দিয়ে দেবেন?
এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে ট্রেনিং। প্রথমবার মেশিন নিয়ে কাজ যদি করতে হয় তো মেশিন সবাই সকলে চালাতে পারে না, তো সেক্ষেত্রে আমাদের ট্রেনিং এর ব্যবস্থা থাকে। যেই মেশিনই পারচেস করুন না কেন, আমাদের এখান থেকে মেশিন পৌঁছানোর পর তিন দিনের মধ্যে টেকনিশিয়ান আমরা পাঠিয়ে থাকি। তো টেকনিশিয়ান মেশিনটা সেট আপ করবেন, কিভাবে কাজটা করবেন, তার জন্য থেকে আপনাকে বাড়িতে থেকে আপনাকে কাজটা পুরোটা শিখিয়ে তারপরে কিন্তু সে ফেরত আসবে। তো এই কোম্পানি থেকে কিন্তু ট্রেনিং এর ব্যবস্থাটা থাকবে আপনাদের জন্য।
তো ম্যাডাম, এই মেশিনের কতদিন গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে?
আমাদের এখান থেকে যেই মেশিনই পারচেস করবেন আপনার ছ বছরের গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি থাকবে, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস তো আপনার ফ্রি থাকছে। এগুলি সব অন পেপার থাকছে আপনার। আর দেখুন, ছোট একটি ভিডিও, ভিডিওতে তো সম্পূর্ণ গাইড করা পসিবল নয়, তো আপনাদের যদি বিস্তারিতভাবে আরো কিছু কোয়ারি থাকে, কিছু জানার থাকে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। সর্বোপরি আমাদের এখানে ভিজিট করতে পারেন। সকাল দশটা থেকে আপনি সন্ধ্যে ছটার মধ্যে যে কোনো সময় কন্ট্যাক্ট করতে পারেন এবং এভরিডে স্যাটারডে সানডেও আমাদের অফিস খোলা থাকে, আপনারা যে কোনো দিন এসে ভিজিট করে যেতে পারেন। আজকের জন্য এটুকুই, ধন্যবাদ।